আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আবারও আমাদের সরিষা খেতে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। দেখেন মাশাআল্লাহ, সরিষা ফুল এত সুন্দর লাগে, মানে আমার প্রতিদিন না আসলে ভালো লাগে না। আমাদের বাড়ির সামনে এই ক্ষেতগুলো দেখেন কত সুন্দর মনোরম দৃশ্য। আসতে মনে হলো ইস কত সুন্দর সরিষা পাতা। সরিষা পাতা শাক খেয়েছি, সরিষা ফুলের বড়া খেয়েছি, বাট সরিষা পাতার বড়া তো খাওয়া হয় নাই। তাই চিন্তা করলাম যে আর দেরি না করে আজকে সরিষা পাতারই বড়া বানাবো, কারণ সরিষা পাতার বড়াটা খেতে দারুণ টেস্টি হয়, না খেলে বুঝতে পারবেন না। তাই দেরি না করে পাতাগুলো আমি অল্প অল্প তুলে নিচ্ছি। দেখেন পাতাগুলো এত সুন্দর, এখন একদম সবুজ, দেখলেই মনটা জড়িয়ে যায়। আসলে সবুজ জিনিসের প্রতি নাকি মানুষের চোখের সাথে অনেক আকৃষ্ট থাকে। দেখেন পাতাগুলো তোলা হয়ে গেছে, আমার অনেকগুলো পাতা তুলে নিয়ে এসেছি। এখন এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। পাতাগুলো এই যে এখন আমি পানি দিয়ে দিচ্ছি, এখন ধুয়ে নিব। পাতাগুলোর মধ্যে আর কি ধুলো বালি ময়লা থাকে, সেজন্য একটু ধুয়ে নিতে হবে। পানি দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সরিষা পাতার বড়া মানে শীতকালে সবই ভালো লাগে, বিশেষ করে ভাজা পুরি জিনিস বেশি ভালো লাগে খেতে। আর দেরি না করে ধুয়ে নিলাম সরিষা পাতাগুলো, ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখেন ধোয়া হয়ে গেছে। এখন এগুলাকে পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরিয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নিব। এখন কুচি কুচি করে কাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এখন আমি তার জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম, মসুরির ডাল সাথে আতপ চাল ভিজিয়ে রেখেছি প্রায় দুই ঘন্টার মতো। দেখেন সুন্দর ভিজে নরম হয়ে গেছে। আমি দেখছিলাম ট্রাই করে নরম হয়েছে কিনা। এখন এটা বেটে নেওয়া হবে। আর একটা কথা কি জানেন, মানে ডালের বড়া ব্লেন্ডার করা যায়, ব্লেন্ড করা যায়, বাট মানে পাটায় শিল পাটায় বেটে যে বড়াটা বানানো হয় সেটা খেতে বেশি মজা হয়। ডাল বাটা হয়ে গেছে। এখন তার সাথে আমি পেঁয়াজ, রসুন আর মরিচগুলো বেটে নেব। বেটে নেব বলতে আমি এটা হচ্ছে অর্ধ ভাঙা করে বেটে নেব, মানে পুরো মিহি করব না। বড়ার মধ্যে আর কি হচ্ছে মানে অর্ধ বাটা করে দিলে এগুলো বেশি ভালো লাগে খেতে। এই যে আমি এখন এগুলো বেটে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সব মশলা এক এক করে দিয়ে দিব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়ো। কিন্তু আমি কোনো মরিচের গুঁড়ো ইউজ করব না, তার কারণ হচ্ছে বেশি ঝাল হলে বড়া খেতে ভালো লাগে না। মশলাগুলোর সাথে আমি সরিষা পাতাগুলো দিয়ে দিব। সরিষা পাতাগুলো দিয়ে দিলাম। দেখেন একদম সবুজ, দেখতে সবুজ, গা পা গাছে যেরকম ছিল কেটে নেওয়ার পর এরকম সবুজই আছে। দেখেন কত সুন্দর দেখতে ভালো লাগছে মাশাআল্লাহ। এখন পাতা দিয়ে আমি ভালো করে কষলে হাত দিয়ে মিশিয়ে নিব, কারণ ভালো করে কষলে যেন মিশে একাকার হয়ে যায়, তাহলে ফ্লেভারটা ডালের মধ্যে চলে যাবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন একটা প্যান বসিয়ে নিয়েছি আমি, প্যানের মধ্যে এখন তেল দিয়ে দিব।
মাটির চুলায় বড়াগুলো বানাবো, তার কারণ হচ্ছে আগেই বলেছি মাটির চুলায় রান্না <laughs> খেতে অসাধারণ হয়, বিশেষ করে আমার বেশি ভালো লাগে। শীতকালে আবার মাটির চুলায় শীতকালে রান্না করতেও ভালো লাগে, কারণ এতটা গরম লাগে না। তা বড়াগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখন এক পাশে লাল হয়ে গেলে আমি একটু উল্টিয়ে পাল্টে ভেজে নিব। উল্টিয়ে দিচ্ছি, দেখেন এক পাশে হয়ে গেছে। বড়াগুলো একটু আস্তে জাল দিয়ে ভেজে নিতে হবে, তার কারণ হচ্ছে উপরে লাল হলে ভিতরে কাঁচাই থেকে যায়, জন্য ধীরে ধীরে জাল করে বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। বড়াগুলো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এই যে বাস ভাজা প্রায় কমপ্লিট। এখন আমি এগুলো উঠিয়ে একটা বাটিতে সার্ভ করে নিব। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। শীতের সন্ধ্যায় কিংবা সকালে গরম ভাতের সাথে এই বড়া খেতে অসাধারণ, না খেলে বুঝতে পারবেন না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।